ডিয়ার স্টুডেন্টস অফ ক্লাস টু ফরম ইংলিশ ভার্সন তোমরা তোমাদের ম্যাথ বইটার পেজ খুলবে হচ্ছে সিক্সটি থ্রি দেখো এখানে সিক্সটি থ্রি পেজটা খুলো সিক্সটি থ্রি পেজে কী আছে নাম্বার ওয়ান ইট ইস ওয়ার্ড প্রবলেম অর্থাৎ এটা হচ্ছে আমরা এটাকে বাংলায় বলে থাকি ডাকের অঙ্ক ইংরেজিতে বলবো ওয়ার্ড প্রবলেম ঠিক আছে এই এক নম্বর অঙ্কটা আমরা একটু পড়ে নিই সিমু রিডস ওয়ান ফিফটি ফোর পেজেস অফ আ স্টোরি বুক ইন ম্যাথ ইন আ মান্থ ইন দ্য নেক্সট মান্থ শি রিডস টু সেভেন্টি ফাইভ পেজেস হাউ মেনি পেজেস হি হ্যাজ শি রিড ইন টোটাল আমি আরেকবার পড়ে নিই অঙ্কটা অঙ্ক তোমরা বারবার পড়বে কিন্তু সিমু রিডস ওয়ান ফিফটি ফোর পেজেস অফ আ স্টোরি বুক ইন আ মান্থ সিমু এক মাসে একটা গল্পের বইয়ের একশো চুয়ান্ন পেজ পড়ে ইন দ্য নেক্সট মান্থ পরের মাসে শি রিডস টু সেভেন্টি ফাইভ পেজেস দুইশো পঁচাত্তর পেজটা হাউ মেনি পেজেস হ্যাজ শি রিড ইন টোটাল হ্যাঁ সে সর্বমোট কতগুলো পেজ পড়েছিল তাহলে আমরা কী করি একটা কথা তোমাদেরকে বলি আমার কাছে তো ওয়ার্ড ফাইল নাকি হার্ড কপিটা নাই আমি সফট কপি থেকে তোমাদেরকে আসলে এই ইংলিশ ভার্সনের অঙ্কগুলো করাই তাতে সমস্যার কিছু নেই একজাক্ট এই কপিটাই তো তোমরা পড়ো ঠিক আছে তাহলে আমরা এখানে করবো অঙ্কটা করবো এইভাবে নাম্বার ওয়ান ওয়ান নাম্বার নাম্বার ওয়ান পেজ কত পেজ সিক্সটি থ্রি তাই না হ্যাঁ আমরা এখানে পড়ি যে অঙ্কটা লিখবো এইভাবে যে ফার্স্ট মান্থ ফার্স্ট ফার্স্ট মান্থ খুব শর্টকাটে লিখবো ফার্স্ট মান্থ ওয়ান ফিফটি ফোর পেজেস তারপরে সেকেন্ড মান্থ কতগুলো টু সেভেন্টি ফাইভ পেজেস টু সেভেন্টি ফাইভ পেজেস আচ্ছা Total we have to add. OK. Uh, 5 and 4, 9. 7 and 5, 12. We have to uh, write here 2 and carry out 1. 2 and 1, 3 and 1, 4. Pages. OK. Total shimu. Uh, shimu. Has read four hundred twenty five pages total. Total, okay, answer four hundred twenty nine pages. Okay.